নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, গতকালকে সুপার কাপের সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল ইস্ট বেঙ্গল এবং পাঞ্জাব, আর অপরদিকে এফসি গোয়ার সাথে মুম্বাই সিটি এফসি। তো প্রথম ম্যাচটা ইস্ট বেঙ্গলের সাথে পাঞ্জাবের ছিল, যে ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গল পাঞ্জাবকে হারিয়ে দিয়ে সুপার কাপের ফাইনালে পৌঁছে গেছে ইস্ট বেঙ্গল। আর এদিকে এফসি গোয়া তারাও কিন্তু মুম্বাই সিটি এফসিকে 2-1 গোলে পরাজিত করেছে এবং এফসি গোয়া তারা কিন্তু পৌঁছে গেছে সুপার কাপের ফাইনালে। তো সুপার কাপের ফাইনালে মুখোমুখি হতে চলেছে এফসি গোয়া এবং ইস্ট বেঙ্গল এফসি, যেটা কিন্তু একটা বড় খবর বলাই যায়। আর এই FC Goa Mumbai city FC ম্যাচের আগে ইকের গোয়া রচনা রেফারি প্রতীক মণ্ডলের সাথে ঝামেলায় জড়িয়ে পড়েন, তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন, তারপরে কিন্তু তাকে রেড কার্ড দেখানো হয়েছিল, মানে ইকের গোয়া রচনাকে। মানে ম্যাচ শুরুর আগে যখন প্লেয়াররা মাঠে নামছে তখনই কিন্তু এইটা হয়ে গেছিল। মানে এটা একটা বিশাল বড় ব্যাপার, এইরকম কিন্তু ঘটনা সচরাচর দেখা যায় না, সেটা কিন্তু দেখা গেছে। ইকের গোয়া রচনা তিনি কিন্তু ম্যাচ শুরুর আগেই রেড কার্ড দেখেছিলেন, একটা খুবই বাজে বিষয়, এটা কিন্তু গতকালকে দেখা গেছে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো 35 বছর বয়সী স্কটিশ এই অ্যাটাকিং মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্টকে তোমরা সকলেই চেনো। গত সিজনে মোহনবাগানে খেলে গেছেন এবং মোহনবাগানকে যথেষ্ট নির্ভরতা দিয়েছেন। তো মোহনবাগান ছেড়ে দেওয়ার পর তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু স্কটল্যান্ডের একটি থার্ড ডিভিশন ক্লাবে সই করে দিয়েছেন। তো সেই রকমই সেই থার্ড ডিভিশন ক্লাবের হয়ে তিনি কিন্তু এবারে 62 মিনিট ম্যাচ খেলে ফেললেন। তিনি 62 মিনিট ম্যাচ একদমই সেই প্রথম নতুন দলের হয়ে তিনি কিন্তু খেলে ফেলেছেন। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে। তো দেখো, মোহনবাগানের কোচ সার্জিও লোবেরা তিনি কিন্তু হুগো বুমো সহ বেশ কিছু প্লেয়ারদের নাম তিনি জমা দিয়েছেন মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে। এবার সেই অনুযায়ী কিন্তু একজন বিদেশির নাম কিন্তু বর্তমানে দাঁড়িয়ে বেরিয়ে আসছে। হুগো বুমোর ব্যাপারটা তো আগেও আলোচনা করেছি। তো নতুন যে বিদেশির নামটা বেরিয়ে আসছে তার নাম হচ্ছে রুই পেড্রো। তো রুই পেড্রো হচ্ছেন একজন 27 বছর বয়সী Portuguese attacking midfielder, market value 4 কোটি টাকা। অ্যাটাকিং মিডফিল্ড ছাড়া তিনি কিন্তু সেন্টার ফরওয়ার্ড আর লেফট উইংও খেলতে পারেন। বর্তমানে তিনি ফ্রি এজেন্ট রয়েছেন। তো এই প্লেয়ারটি কিন্তু পর্তুগালের বিভিন্ন ক্লাবে খেলেছেন, এছাড়া টার্কির একটি ক্লাবে খেলেছেন আর স্লোভেনিয়ারও একটি ক্লাবে তার কিন্তু খেলবার অভিজ্ঞতা রয়েছে, স্প্যানিশ ক্লাবেও তার কিন্তু খেলবার অভিজ্ঞতা রয়েছে। তো এই প্লেয়ারটির তোমরা যদি দেখো তাহলে কিন্তু পর্তুগালের বিভিন্ন বয়সভিত্তিক দলের হয়ে তিনি খেলেছেন। আন্ডার 15, 16, 17, 18, 19, 20 দলের হয়ে তার কিন্তু খেলবার অভিজ্ঞতা রয়েছে। তো কোয়ালিটি প্লেয়ার, এই খবরটা বেরিয়ে এলো সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখনও কিছু কনফার্ম নয়, জাস্ট খবরটা বেরিয়ে এলো, জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।